একটি গভীর কুয়োর মধ্যে শাবকসহ মোট তিনটি হাতি পড়ে যায়। ছত্তিশগড়ের বালোদাবাজার জেলার অন্তর্গত হারদি গ্রামে সোমবার রাতের বেলায় একটি গভীর কুয়োর মধ্যে একটি বাচ্চা সহ দুটি পূর্ণবয়স্ক হাতি কুয়োর মধ্যে পড়ে যায়। মঙ্গলবার ভোরের বেলায় গ্রামবাসীরা মাঠের কাজ করতে যাওয়ার সময় হাতিদের গর্জন শুনতে পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং এসে দেখে কুয়োর ভিতরে বাচ্চা সহ তিনটি হাতি কুয়োর ভিতরে পড়ে গিয়ে ছটফট করতে থাকে। তা দেখে সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা বন দপ্তরে খবর দেয়। এরপর বন দপ্তর দ্রুততার সঙ্গে জেসিবি মেশিন নিয়ে এসে পৌঁছায় সেই কুয়োর পাশে এবং কুয়োর এক পাশ কেটে পথ তৈরি করে হাতিগুলোকে নিরাপদভাবে যাতে সহজেই উপরে উঠে আসতে পারে তারই চেষ্টা করে। দীর্ঘ প্রায় আড়াই তিন ঘন্টা চেষ্টা করার পর বন দপ্তর সেই জেসিবি মেশিন দিয়ে কুয়োর পাড় কেটে রাস্তা তৈরি করে দেয় এবং প্রথমে শাবকটি সেই রাস্তা ধরে আস্তে আস্তে করে কুয়োর ভিতর থেকে উপরে উঠে আসে। এরপর শাবকটি কুয়োর ভিতর থেকে আস্তে আস্তে উপরে উঠে এসে তার মায়ের জন্য অপেক্ষা করতে থাকে। এরপর বাকি দুটো হাতি কুয়োর ভিতর থেকে সে রাস্তা দিয়ে আস্তে আস্তে করে উপরে উঠে আসে এবং সুরক্ষিতভাবে তারা জঙ্গলের দিকে ফিরে যায়। সকল বনকর্মীদের প্রতি আন্তরিক শ্রদ্ধা, যাদের তৎপরতায় এই উদ্ধার অভিযান সফল হয়েছে, এবং হারদি গ্রামের গ্রামবাসী এবং সকল সহযোগীদের আন্তরিক ধন্যবাদ, যাদের সক্রিয় অংশগ্রহণের ফলেই তিনটি হাতি নিরাপদ জীবন ফিরে পেল।